হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম কাটাখালির হাটে একটি নতুন প্রতিবেদন নিয়ে। আজকে হাটে অনেক ভিড় দেখতেই পাচ্ছেন এবং কবুতরও মোটামুটি ভালোই উঠেছে মনে হয়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সে সম্পর্কে আলোচনা করি, আমার সাথেই থাকুন।
হবে হবে না।
ভিউয়ার্স, এখানে কিছু আনকমন কবুতর দেখতে পাচ্ছি, সবুজ কালো চোখের। এটা জোড়া নাকি এই দুটা? এখানে এক জোড়া কবুতর কালো চোখের সবুজ।
কয় পরের ভাই?
এগুলোর দাম কত যাচ্ছেন ভাই জোড়া?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া চাচ্ছে। এই কালো গুলাও তো কালো চোখ না?
হ্যাঁ, কালো কালো সব কালো চোখ, এখানে সাদা চোখের কোনো কবুতর না, সব কালো চোখ।
আচ্ছা, একটু ধরা যাবে ভাই?
হ্যাঁ ধরেন
ধরেন তো। এগুলো তো আপনার উড়ানো আছে না?
মোটামুটি ভাই ওরকম 5-6 ঘন্টা ভাই মিথ্যা কথা বলতে পারবো না। জোড়াটা জোড়া।
এই দুইটা জোড়া না?
পাতলা খেল আছে।
এই দুইটাও জোড়া। এগুলো বাজি আছে না? বাজি আর উড়ে।
হ্যাঁ, রানিং রানিং উড়োনের
রাজশাহীর গিরিবাজ কবুতর না?
রাজশাহীর লোকাল গিরিবাজ
তো ভাইয়ের কাছে তো মনে হয় এই জাতের কবুতর অনেক আছে যা দেখছি।
ছিল ভাই, সব কবুতর বিজিতে মেরে দিয়েছে, বাচ্চা কাচ্চা যা ছিল মারে দিয়েছে, যে কত বেচেছে নিয়ে চলে এসেছে।
খুব সুন্দর সুন্দর কবুতর, সবই কালো চোখে, সবুজ জাগ। তো ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে কেউ যদি যোগাযোগ করে নিতে চায়?
এর নাম্বার 0943 944 829।
হ্যাঁ বলেন। 01943944829। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন।
কোনটা পছন্দ আপনার আগে বলেন ভাই, না পছন্দ করলে না বললে আমি কি করে করবো ভাই?
এই
ডিপ চোখ না মাকড়া চোখ ভাইয়া?
এটা আমরা রাজশাহী ভাষায় কুকিল চোখ বলি ভাই, এটা আমরা মাকড়া টাকড়া বলি।
এখানে একটা খুব সুন্দর নর কবুতর দেখতে পাচ্ছি, সবুজ দবাজ বুলন কবুতর।
150 টাকা দিব? হ্যাঁ।
এই নটটার দাম কত চাচ্ছেন ভাই?
আড়াই।
250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। এখানে একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি, দাম দর চলছে
কতটা ভালো হবে
আমার রানিং কবুতর ভাই, যে কয়টা কবুতর আছে সব উড়ানো।
220 টাকা এক দাম চাচ্ছে, 250 টাকা দাম চাচ্ছে। এখানে একটা সুন্দর নর কবুতর দেখতে পাচ্ছি, সুন্দর চুইঠাল। এই নটটার দাম কত যাচ্ছেন ভাই, বড় ভাই?
300 টাকা।
300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাই এগুলো কি কবুতর? এই দুইটা ইন্ডিয়ান লোটন না?
লোটন।
মানে এক জোড়া ইন্ডিয়ান লোটন কবুতর দেখতে পাচ্ছি। এই জোড়ার দাম কত চাচ্ছে?
1000 টাকা।
1000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর চুইঠাল কবুতর।
জোড়া। পায়ের ফেদারও বড় বড়, পায়ের ফেদার। সেখানে এক বড় ভাই খাঁচা সহ কবুতর নিয়ে আসছে। এই যে এগুলোর দাম দর চলছে। এখানে কিছু কবুতর, এই যে ভাইরা দেখছে, এখানেও কবুতর।
এক জোড়া কেটে যাও।
পিছনে আর একটা খাঁচা নিয়ে আসছে, এখানে দেখি। এখানে পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতরই হয়তো বা বেশি। হ্যাঁ, খাঁচাও বিক্রি নাকি? এই খাঁচাও বিক্রি?
ও সাদা বিক্রি।
দাম কত যাচ্ছেন খাঁচাটা? এই খাঁচার দাম কত যাচ্ছেন বড় ভাই? খাঁচার দাম কত যাচ্ছে?
3000 টাকা।
3000 টাকা দাম চাই, দাম দর করে নিতে হবে। সুন্দর একটা খাঁচা। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, কবুতর দোবাজ কবুতর। কি মাদি না নর ভাই? এটা মাদি কবুতর। কবুতরটা খুব সুন্দর লাগছে। এটার দাম কত যাচ্ছেন?
চাইছে ভাই 300 টাকা।
300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর এক জোড়া সবুজ কবুতর, খুব ভালো ফ্লাই করার কথা আমার যেটা মনে হচ্ছে। জোড়া কবুতর, খুব সুন্দর কবুতর। এটার দাম চাচ্ছে 700 টাকা জোড়া, দাম দর করে নিতে পারবেন, দাম দর করার সুযোগ আছে। নর কবুতর না ভাই? খুব সুন্দর নর কবুতর। কার ভাই আপনার? দাম কত যাচ্ছেন এটা? হ্যাঁ, 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে।
300 ভাই।
সুন্দর নর কবুতর, পায়ে মোজা আছে মনে হয় বড় বড়, না? পায়ে মোজা আছে বড় বড়।
হ্যাঁ, ভিডিও করে করবেন।
খুব সুন্দর সেট এক জোড়া কবুতর। দাম কত যাচ্ছেন এই জোড়াটার?
700 টাকা।
700 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, দুটোই ভালো।
এখানে কিছু হাই ফ্লায়ার কবুতর দেখতে পাচ্ছি, একটু জোড়া জোড়া ধরে দেখানো যাবে?
দেখানো যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, একটু দেখান তো জোড়া কোনটা কোনটা। এগুলা কি কবুতর?
এটা পাকিস্তানি, এটা নীলদুম্বা কবুতর, এটা টেডি কবুতর, জোড়া জোড়া করা।
নীলদুম্বা টেডি দিয়ে জোড়া করা।
নীলদুম্বা মাদি আর টেডির নর।
এই টেডি নন, নীলদুম্বা মাদি। এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
2500 টাকা চাচ্ছি।
2500 টাকা দাম চাচ্ছে। এই যে বড় ভাই, দাম দর করে কবুতরগুলো নিতে হবে। বড় ভাইয়ের কাছে আর কি কবুতর আছে?
সালারা টেডি দুইটা নর আছে,
সালারা টেডি দুটা নর না? এই দুটাই নর, সালারা টেডি।
এই দুইটাই নর। সালারা টেডি দুইটাই নর।
তো ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
017 56 49 78 38।
017 56 49 78 38, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
খুব সুন্দর কবুতর। ভাই, এই দুটার দাম কত যাচ্ছেন বললেন?
দুটো 3000 টাকা যাচ্ছে,
3000 টাকা দাম চাচ্ছে। কেউ যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল দিতে পারবেন, সেই হিসাবে দাম হবে না?
সেটা দিতে পারবো, সমস্যা না, সেই হিসাবে দাম।
ঠিক আছে। ভিউয়ার্স, এখানে এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর জোড়া কবুতর। জোড়া না ভাই, ডিম বাচ্চা ওকে। দাম কত চাচ্ছেন জোড়াটার? হ্যাঁ, 1500 টাকা। 1500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। চোখটা একটু দেখায়, খুব সুন্দর জোড়া। ভিউয়ার্স, এখানে এটা কি মাদি না নর? নর কবুতর, খুব সুন্দর পা মোজালা নর কবুতর। এটার মাদি কোনটা? মাদিও আছে। পোস্টাল কবুতর মনে হয় না? পোস্টাল। জোড়ার দাম কত যাচ্ছেন? 2000। 2000 টাকা দাম চাচ্ছে পোস্টাল কবুতর জোড়া। ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা ওকে আছে। হ্যাঁ,
পায়ে
এই কবুতরটা এক বড় ভাই 800 টাকা দিয়ে নিল।
মাদি
মাদি কবুতর না? এটা কি জাত কবুতর?
কি যাচ্ছে রে? ডাবলা টাবলা হবে মনে হয়।
ডাবওয়ালা না?
ওটা ভালো কবুতর।
মাদি কবুতর। ভিউয়ার্স, এখানে এক জোড়া সুন্দর বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি, সেট জোড়া কবুতর, নর মাদি কনফার্ম। উপরেরটা নর আর নিচেরটা মাদি। এর দাম চাচ্ছে 500 টাকা জোড়া, দাম দর করে নিতে হবে।
আমারই কবুতর
আপনি কিনলেন?
না, বেচতে নিয়ে এসছি।
বেচতে নিয়ে আসছেন?
অনেক নাকি
এটা চোখটা তো খুব সুন্দর লাগছে। কি কবুতর ভাই এটা?
গোল্ডেন।
গোল্ডেন কবুতর না? মাদি না নর?
বলতে পারবো না ভাই, ধরা কবুতর।
ও ধরেছিলেন? কত হলে ছাড়বেন?
ওইভাবে তো ইয়া করিনি, 500 হলে ছাড়বো।
500 টাকা হলে ছেড়ে দিবেন। কবুতরটার চোখ অনেক সুন্দর, চোখটা খুব সুন্দর চোখ। 500 টাকা হলে ছেড়ে দিবেন। ভিউয়ার্স, এখানে এক জোড়া লেজ সাদা কবুতর দেখতে পাচ্ছি, পিওর কালো লেজ সাদা কবুতর। জোড়া না ভাই দুটা? জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
800 টাকা।
800 টাকা দাম চাচ্ছে। মাদিটার খোপা আছে, নটটার খোপা নাই। সেট জোড়া কবুতর। জোড়া বড় ভাই।
হ্যাঁ,
এগুলো কি কবুতর বড় ভাই?
এটা ইন্ডিয়ান ঘড়ি কবুতর।
ঘড়ি জোড়া।
আর ভাই দেখ,
এটার দাম কত চাচ্ছেন জোড়ার
মাদি কবুতর ভাই, বললাম না।
ভাইজান? এই জোড়ার দাম কত চাচ্ছেন?
1000 টাকা।
1000 টাকা না? অনেক বুড়ো মনে হচ্ছে যে বয়স আছে, ভালোই বয়স।
অনেক বয়স্ক।
ঘড়ি কবুতর।
দেখলে এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, জাগদোবাজ মুখা, আমাদের রাজশাহীর ভাষায় এটা জাগদোবাজ মুখা বলে। ওই জাগদোবাজ মুখা কবুতর তো না ভাই? জোড়ার দাম কত যাচ্ছেন? 700 টাকা দাম চাচ্ছে, সেট জোড়া কবুতর। দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে, সেট জোড়া কবুতর। আলাইকুম জনি ভাই, ভাই ভালো আছেন? ভাই কি কি কবুতর আছে আজকে?
কবুতর কানেকশন কম, বৃষ্টির কারণে যাইনি কোথাও।
ও বৃষ্টির কারণে কোথাও যাননি তাই কালেকশন কম না? তারপরেও তো কালেকশনের অভাব নাই আপনার কাছে।
কানেকশন থাকে দু চারটা, এগুলো হলো গরম হবে,
এগুলো গরম মানে নিচেই খেল না?
নিচে বা নিচ বাজে।
ওরে বাপরে বাপ, নিচেই বাজি, কত সুন্দর নর কবুতর মনে হয় এটা না?
ওটা মাদি হবে, নরও আছে, জোড়া আছে।
এখানে একটা সবুজ কবুতর দেখতে পাচ্ছি জনি ভাইয়ের খাঁচায়। জোড়া জোড়া কবুতর জনি ভাইয়ের খাঁচায় পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর জোড়া জোড়া কবুতর আছে। কেউ যদি চান জনি ভাইয়ের কাছে কবুতর সংগ্রহ করতে পারবেন। তো জনি ভাই আপনার নাম্বারটা বলেন,
না
নাম্বারটা বলেন।
0172 88 6 2263।
01728862263, এই নাম্বারে যোগাযোগ করে জনি ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি সম্ভব। জনি ভাইয়ের কাছে জোড়া জোড়া কবুতর, সিঙ্গেল কবুতর, যেমন কবুতর চাবেন তেমন কবুতরই দিতে পারবে সে। এখানে একটা খুব সুন্দর জাগদোবাজ মুখা কবুতর, কোকিল চোখের। চোখটা আমি আপনাকে বোঝাতে পারছি কিনা আপনাদের, দেখুন খুব সুন্দর চোখ, কোকিল চোখের নর কবুতর না ভাই? এটার দাম কত যাচ্ছেন? 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর একটা নর কবুতর। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর, লেজ সাদা, সবুজ দোবাজ লেজ সাদা কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই? হ্যাঁ, 800 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর জোড়া কবুতর। আসসালামু আলাইকুম রাকিব ভাই। রাকিব ভাই কি অবস্থা আজকে? কি কবুতর নিয়ে এসছেন? সবই তো পাকিস্তানি। এখানে আছে, এখানে কিছু কবুতর আছে, এখানে কিছু গিরিবাজ কবুতর আছে। রাকিব ভাইয়ের কাছে সব ধরনের কবুতরই পাবেন। রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে হবে। রাকিব ভাইয়ের কাছে সব রকম কবুতর পাবেন, দেশি বিদেশি, হাই ফ্লায়ার, লো ফ্লায়ার, সব রকম কবুতরই রাকিব ভাইয়ের কাছে পাওয়া যায়। তো রাকিব ভাই নাম্বারটা একটু বলেন।
01610 879 859।
01610 879 859, এই নাম্বারে যোগাযোগ করে রাকিব ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
ভিউয়ার্স, এখানে একটা বাটেরা কবুতর দেখতে পাচ্ছি, বড় ভাই কবুতরটা নিয়ে আসছে।
টাকা জন্য এক রকম বলছে,
ল্যাস ট্যাস ইয়া করেন
চোখটা দেখি, চোখটা দেখি,
দেখেন।
তোমার এসব ফকির করে হতে পারে,
চোখ দেখুন খুব সুন্দর।
ওইটা টাকা আমার বড় ভাইয়ের বাসা থেকে সব বেশি 1500 টাকা চাইছি আমি।
এটার দাম কত যাচ্ছেন ভাই? নর কবুতর 1500 টাকা দাম চাচ্ছে নর কবুতর।
ফকির করে মনে হয়েছে।
এখানে রানিং এক জোড়া নাখা কবুতর দেখতে পাচ্ছি,
ভাই ওই রতন ভাই,
রানিং জোড়া কবুতর। অল্প দিনের ভিতরে মনে হয় ডিম দিবে, তার জন্য ঢুকাচ্ছে না ভাই।
বাচ্চা আছে, ওরই বাচ্চা আছে।
ও ওরই বাচ্চা এই দুইটা।
হ্যাঁ, আর এই এরকম বুড়ি
ওই দুইটার দাম কত চাচ্ছেন?
বুড়ি দিলে 1500, বাচ্চা 800।
বুড়া দুটা 1500 টাকা, আর এই বাচ্চা জোড়া 800 টাকা। ওদেরই বাচ্চা না?
এটা ডিম দিবে দুই দিন কয়েকদিনের মধ্যে ডিম দিবে।
তেড়ে নিয়ে বেড়াচ্ছে বুঝতেই পারছি। এই যে সুন্দর জোড়া কবুতর। এটা রামপুরি কবুতর, রামপুরি নাকি ওইটা কিনলেন?
কাছে ছিল। তুই আমাকে ভিডিও করিস না ভাই।
ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, জাগদোবাজ চুইটা কবুতর, খুব সুন্দর লাল চোখের নর কবুতর মনে হয়, নর না ভাই, নর কবুতর, জাগদোবাজ চুইটা। দাম কত যাচ্ছেন নরটার?
এই তো 200 টাকা 150 টাকা দাম বলছে।
200 টাকা 150 টাকা দাম বলছে। আপনি কত যাচ্ছেন?
আমি 300 টাকা দিতে
300 টাকা হলে দিয়ে দিবেন। 300 টাকা হলে ভাই ছেড়ে দিবে। সুন্দর একটা নর কবুতর, বাচ্চা কবুতর না এটা? গিরিবাজ না পাকিস্তানি ভাই? কি কবুতর এটা, টেডি নাকি?
এটা হচ্ছে আপনার 35 আর হচ্ছে গোল্ডেন।
35 আর গোল্ডেন দিয়ে ক্রস করা। দাম কত যাচ্ছেন বাচ্চাটার?
500 টাকা।
500। 500 টাকা দাম চাচ্ছে। সুন্দর একটা বাচ্চা কবুতর। ভিউয়ার্স, এখানে এক জোড়া নান কবুতর দেখতে পাচ্ছি, জোড়া, খুব সুন্দর জোড়া কবুতর।
দেখে
ওই চোখের নকশা এরকম নরের।
চোখটা কিছুটা কাটা চোখ টাইপের কবুতর, খুব সুন্দর জোড়া কবুতর। তো ভাই জোড়াটার দাম কত চাচ্ছেন? 800 টাকা। 800 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর জোড়া কবুতর। এখানে খুব সুন্দর একটা বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি, পায়ে ফেদারওয়ালা। চাচা এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
220 টাকা পড়বে,
220 টাকা দাম চাচ্ছেন। এটা ফিক্সড? ফিক্সড
1 টাকা কম হলেও দেবো না।
220 টাকা দাম চাচ্ছে, 1 টাকা কম হলেও দিবে না চাচা। খুব সুন্দর লাগছে বাচ্চাটা।
ভিউয়ার্স, এখানে এক জোড়া উৎসাহ চিতা কবুতর দেখতে পাচ্ছি, সেট জোড়া বাচ্চা কবুতর। জোড়াটার দাম চাচ্ছে, এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই? 350 টাকা হলে দিয়ে দিবে জোড়া কবুতর। খুব সুন্দর জোড়া, খুব সুন্দর জোড়া। এক জোড়া সাদা কবুতর দেখতে পাচ্ছি। এখানে একটা আবলক, এক জোড়া কবুতর, এক জোড়া আবলক কবুতর, ঘুরান দেখা যাবে কিনা জোড়া কবুতর। এই জোড়াটা 800 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর জোড়া কবুতর। এখানে খুব সুন্দর দুইটা নর কবুতর। এটা কি কালদম কবুতর ভাই?
জি,
দুইটা নর দাম কত যাচ্ছে?
দুইটা নর 800 টাকা।
দুটা 800 টাকা দাম চাচ্ছে। কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেল দিবেন নাকি? এটার দাম কত চাচ্ছেন?
800
800 টাকা। আর সিঙ্গেল নিলে একটু বেশি না একই দাম, ওই রকম দাম?
একের দাম থেকে।
তো আপনার নাম্বারটা দেন।
01310234612।
01310234612। এই নাম্বারে যোগাযোগ করলে কেউ যদি অন্যান্য কবুতর চাই দিতে পারবেন তো না? যে আপনার কাছে আরো কিছু কবুতর দেখছি, অনেক সুন্দর সুন্দর কবুতর, গিরিবাজ কবুতর না ভাই?
জি,
এগুলো সব গিরিবাজ কবুতর। ভাইয়ের বাসায় আরো কবুতর আছে, কেউ যদি কবুতর নিতে চান তো ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করতে পারবেন। আমি এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি বিগ সাইজের। এগুলো কি কবুতর ভাই? হোয়াইট বোম্বাই কবুতর জোড়া। এই জোড়াটার দাম কত যাচ্ছেন? 800 টাকা দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে। 800 টাকা দাম চাচ্ছে সেট জোড়া।
ডিম বাচ্চা দিবে তো ভাই।
ভাইয়ের কাছে আরেক জোড়া লেজ সাদা কবুতর দেখতে পাচ্ছি, জাগদোবাজ। দেখি ভাই, জাগদোবাজ লেজ সাদা দুটো ধরো তো, ধরো এটাও ধরো। মানে এক জোড়া জাগদোবাজ লেজ সাদা কবুতর দেখা যাচ্ছে, জোড়া কবুতর,
ফেন্সি দিয়ে প্লাস করা নাকি?
জোড়া কবুতর। এই লেজ সাদা জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই? 600 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে সেট এক জোড়া কালো কবুতর দেখতে পাচ্ছি, জাক কবুতর রাজশাহীর ভাষায় যেটাকে বলে, সেট জোড়া কবুতর। ভাই এই জোড়াটার দাম কত যাচ্ছে? হ্যাঁ, 350 টাকা চাচ্ছে, 350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর জোড়া কবুতর, মানে ওই 300 টাকা হলে দিয়ে দিবেন, এই তো
হ্যাঁ,
300 টাকা হলে দিয়ে দিবেন।
কি লাগবে উস্তাদ?
ভিউয়ার্স, এখানে সেট এক জোড়া কবুতর,
লাগবে।
ভালো লাগবে লেলা ওরা তো সেট গেল
সেট এক জোড়া এই জোড়া কত ভাই?
দেখি। এই আজ এটা 500 টাকা।
500 টাকা। এই জোড়ার দাম চাচ্ছে 500 টাকা। সেট জোড়া কবুতর।
তুমি এসছো?
ভিউয়ার্স, এখানে খুব সুন্দর এক জোড়া রামপুরি কবুতর দেখতে পাচ্ছি, জোড়া কবুতর। নটটা বিক্রি হয়ে গেছে, মাদিটা আছে। মাদিটার এবার দাম কত যাচ্ছে?
দাম 400 যাচ্ছে,
নটটা কত দিয়ে বিক্রি করলেন?
550।
550 টাকা দিয়ে বিক্রি করলেন নটটা, আর মাদিটা 400 টাকা দাম চাচ্ছেন। খুব সুন্দর জোড়া কবুতর। এগুলা কবুতর আসলে ছাদে ছেড়ে রাখলে মজা না? ধরেছিলেন না আপনার বাসায়? ধরা। এখানে এক জোড়া মুরগি দেখতে পাচ্ছি। এগুলো কার ভাই? আপনাদের? সুন্দর মুরগি। এখানে আরেকটা আছে।
মাটি তো
এই মুরগি কার ভাই আপনার? দাম কত চাচ্ছেন এই মুরগি? ভাইজান দাম কত চাচ্ছেন মুরগি জোড়া?
দামদার করবো না, এক 5 টাকা দিয়ে দেবো।
দাম কত চাচ্ছেন জোড়া?
এই দাম কত গো? 2000।
2000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে।
আমেরিকান ব্রাহ্মা।
আমেরিকান ব্রাহ্মা মুরগি।
দেখি একটু দেন। 2000।
এখানে সেট এক জোড়া খরগোশ দেখতে পাচ্ছি। সেট বলতে কি একটা সাদা কালো একটা সাদা না? কি বাচ্চা করে? বাচ্চা করেছে এর আগে। কত চাচ্ছ ভাই জোড়াটা? 600 টাকা। 600 টাকার দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে, তাই তো? দাম দর করার সুযোগ আছে। সেট। ভিউয়ার্স, আজকে হাটে অনেক মানুষ এবং কবুতরও উঠেছে প্রচুর, এবং খুব ভালো ভালো কবুতর আজকে হাটে দেখা গেল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।